আজকের লাইভ শুরু করছি। আজকের বিষয়বস্তু হচ্ছে আমরা সবাই মা বাবা। তার আগে ধন্যবাদ জানাই, আপনারা আমার সঙ্গে এত দিন ধরে লাইভ প্রোগ্রাম দেখছেন, তাদের সকলকে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ যাবতীয় বিষয় রইল আপনাদের জন্য, যাবতীয় ভালো জিনিসগুলো আপনাদের জন্যই হচ্ছে, তাই অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং অশেষ অশেষ ধন্যবাদের মাধ্যমে আমি এইভাবেই লাইভ এগিয়ে নিয়ে যাব। আজকের বিষয়বস্তু হচ্ছে যে মা বাবার প্রভাব বাচ্চাদের মধ্যে পড়ে। অবশ্যই এটা এমন একটা সমস্যা বলবো না, এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বাচ্চার ভবিষ্যতের চরিত্রটাকে তৈরি করে দেবে। আমরা যদি ইতিহাসকে দেখি, ইতিহাসকে এই কারণে দেখতে বলছি যে ইতিহাস অনেক সময় আমাদেরকে কথা বলায়, তো তাই জন্য ইতিহাসকে আমরা সবসময় ফলো করি। আমরা এখন যে পজিশনে আছি, ধরুন আমরা আমাদের প্রত্যেকেরই ছেলে মেয়েরা আছে, আমরা যে পজিশনে আছি, আমাদের মা বাবার যে প্রভাব সেটা আমাদের উপর পড়েছে। আমাদের মা বাবারা অতটা পড়াশোনা জানতো না, বা আপনাদের মা বাবারা যারা যে রকমভাবে পড়াশোনা জানতো বা যে যারা জানতো না, দেখবেন আপনাদের ধরনটাও কিন্তু ঠিক সেইভাবেই হয়েছে। আমরা কিন্তু সেইভাবে ভাবিছি না, আমাদের ধরনটাও সেইভাবেই হয়েছে। আবার আমরা কি করছি, আমরা যেভাবে নিজেকে গড়ে তুলছি ঠিক আমাদের ধরনের হিসেবেও আমার বাচ্চাদের মধ্যে সে প্রভাবটা পড়বে। যেমন উদাহরণ অনুযায়ী যদি বলি খুব সহজভাবে, আপনি আমি নিজের দিক থেকে বলছি, আমি কাজ থেকে ফিরলাম, কাজ থেকে ফেরার পরে আমি কি করলাম, মোবাইলটা নিয়ে বসে পড়লাম এবং আমার মিসেসও টিভি দেখতে ব্যস্ত রইল। তাহলে বাচ্চাটা কি করবে? আইদার বাচ্চাটা নিজের মতো করে একা সে পড়াশোনা করছে, তারপর সেও একটা সময় যখন তার মায়ের মোবাইলটা খালি পাবে তখন সেটা নিয়ে বসে গেম খেলছে বা ইচ্ছা টেচ্ছা করছে, কারণ সে দেখছে যে বাবা মোবাইল নিয়ে বসে আছে, মা টিভি দেখছে, তাহলে সে কি করবে? তাহলে এই প্রভাবটা বাচ্চাদের মধ্যে পড়ছে। যদি এখানে একটু উল্টো রকম করা যায় যে আমি কাজ থেকে ফিরলাম, ফেরার পরেই আমি ওকে বললাম পড়াশোনা বিষয় নয়, হ্যাঁ আজকে তুই কি কি কাজ করেছিস, আজকে খেলেছিস, আজকে কি খেললি, না খেলা হয়নি, আচ্ছা তুই একবার লুডো বা দাবাটা নিয়ে আয়, একটু খেলি। অর্থাৎ এই যে একটা সুন্দর বোঝাপড়া, এই বোঝাপড়াতে বাচ্চাটা কিন্তু অনেক দূর এগিয়ে যাবে। যেমন আমি আমার দিক থেকে বলছি, যখন করোনার সময়কাল, অর্থাৎ করোনার সময় আমি আমার মেয়ের সঙ্গে প্রতিদিন নিয়ম করে, সময় ছিল কিছু করার নেই, তাও কজন করেছে জানি না, আমি তো করেছি, প্রতিদিন নিয়ম করে সকাল দশটা থেকে বারোটা সাড়ে বারোটা অব্দি ক্যারাম খেলেছি। আবার বিকেল সন্ধেবেলা নয়, ঠিক বিকেলবেলা পাঁচটা থেকে সাতটা সাড়ে সাতটা অব্দি, ছটা সাড়ে ছটা অব্দি ক্যারাম খেলেছি। তারপর ছটা সাড়ে ছটার পর ওকে নিয়ে পড়তে বসে গেছি। অর্থাৎ এই হ্যাবিটটা ওকে তৈরি করেছিলাম, খেলার হ্যাবিট। এবং ও ক্যারাম ভালো খেলে। অনেকদিন হয়তো এই ক্যারাম তারপর থেকে হয়তো এত আর ক্যারাম খেলা হয়নি, কিন্তু ক্যারাম খেলতে পারে। এটা কিন্তু একটা ভালো হ্যাবিটে ওকে পরিণত করে দিয়েছিলাম। আবার খেলবো আমরা, এখন হয়তো একটু অগোছালো হয়ে গেছি, কিন্তু আবার খেলবো। অর্থাৎ এই প্রভাবটা একটা বাচ্চার মধ্যে অনেক বেশি বুস্ট করতে কাজে লাগে। আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরকে সেইভাবে তৈরি করার জন্য নিজেরা প্রাণপণ চেষ্টা করি, কিন্তু সেই প্রাণপণ চেষ্টাটা আমাদের কোথাও না কোথাও খামতি রয়ে যায়। কারণ আমরা আমাদের বিলিফ সিস্টেমের মধ্যে বাচ্চাটাকে ফেলার চেষ্টা করি। আমরা মা বাবারা কি করি, অনেক সময় রেগে যাই, রেগে গিয়ে নিজেদের মধ্যেই এমন আদান প্রদান করে ফেলি নিজেদের কথার মধ্যে, আমরা খেয়ালই করি না যে আমার পাশে যে আমার যে মেয়েটি বা ছেলেটি আছে সেও সেই কথাটা ধরছে, ধরে সে কিন্তু কথাগুলো বলবে। এখন বলছে না, সে তো স্কুলে গিয়েও কোথাও বলতে পারে বা কোনো বন্ধু বান্ধবের মধ্যেও কথাটা বলতে পারে। আপনারা জানেন না, আমি অনেকগুলো বাচ্চার মুখে এমন কিছু কথা শুনেছি যে কথাটার মধ্যে বড়দের মধ্যে এই কথাটা হয়, অনেক বাচ্চাদের মধ্যে এই কথাটা শুনেছি যে তারা খেলছে, খেলা খেলছে, মা বাবা খেলছে, অত স্কুলে তারা খেলছে, মা বাবা মা বাবা খেলা খেলছে, এবং সে বলছে একজন বাচ্চাকে আর একজনকে যে তোমাকে আমি আর সহ্য করতে পারছি না, তোমাকে আমি ডিভোর্স দিয়ে চলে যাব। অর্থাৎ এই যে কথার টানটা, এটা দেখুন কতটা বাজে ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ এইটাকে কিন্তু আমাদেরও মাথায় রাখতে হবে। হয়তো আমরা রাগের মাথায় বলে ফেলি অনেক সময়, কিন্তু এটাও বলা খুব মারাত্মক আকার হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে কি হচ্ছে, বাচ্চাদের মধ্যে সেই জিনিসের খেলা খেলা ব্যাপারটা চলে আসছে, সে খেলার ছলে এই কথাগুলো বলে দিচ্ছে। আমাদের কিন্তু এই জায়গা থেকে নিজেকে এদেরকে অনেক সতর্ক রাখতে হবে। এবং আমি আর একটা জিনিস বলছি, বিশেষ করে এখানে মায়েদের ভূমিকাটা খুব কম, মায়েদেরও ভূমিকা আছে, বলবো না যে মায়েদের, মায়েদের আলাদা ভূমিকা, বাবাদের আলাদা। বাবাদের ক্ষেত্রে বলি, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা স্মোক করে, হয়তো আপনি আপনার বাচ্চার সামনেই রাস্তায় বেরিয়ে করছেন, সে কিন্তু সেটাকে ফলো করবে, করে পরবর্তীকালে যখন সে সিক্স সেভেন এইটে উঠলো, তখনও সে যদি সেই অভ্যেসটা ধরে, আপনি তাকে বারণ করতে পারবেন না। তাহলে এটা একটা ভালো অভ্যেস না খারাপ অভ্যেস যেটা আপনি বহন করে এনে আপনার বাচ্চাকে দিলেন? এটা যারা বাবা অভিভাবক আছে তাদের জন্য আমরা এই কথাটা বললাম। মায়েদের জন্য, মায়েদের মধ্যে একটা জিনিস আছে যে আমরা যখন কথা বলি, বিশেষ করে মেয়েদের কথা বলি, মায়েরা মায়েরা কথা হচ্ছে, সেখানে কিন্তু একে অপরের নিন্দা করতে কখনোই ছাড়ি না। এবং নিন্দা জিনিসটা এতটাই বাজে যেটা বাচ্চাদের মধ্যে প্রভাবটা ফেলে, এবং সেও তখন একটা বাচ্চা নিন্দা করতে ছাড়বে না। অর্থাৎ নিন্দা কেন আমরা করব, করব ঠিক আছে, সেটা আমাদের সবারই হ্যাবিটের মধ্যে পড়ে, কারোর বেশি কারোর কম।
কিন্তু আমাকে মাথায় রাখতে হবে যে এই প্রভাবটা আমাদের বাচ্চাদের মধ্যেও আসছে। আমি এই জন্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রাখছি যে আপনারা অ্যাফার্মেশনসের মতো আমি যে জিনিসটা করছি অ্যাফার্মেশনস প্রতিদিন রাত্রে, এগুলো করার চেষ্টা করুন। এগুলো কিন্তু একটা ভালো অভ্যেস যেটা আপনার বাচ্চার ওপর পড়বে। এটা মা বাবার মা বাবারা যত ভালো করবে বাচ্চার মধ্যে সেই এফেক্টটাও কিন্তু তত ভালো আসবে। আপনারা যদি না করেন, আমরা ঠিক আছে এখন সময় পাচ্ছি না করবো না, দূর পরে করবো, এটা আপনাদেরই ক্ষতি হবে, আমার কিছু ক্ষতি হবে না এতে। কারণ আপনারাই আপনাদের অভ্যেসের কারণে বাচ্চাটাকে পারফেক্ট ওয়েতে আনতে পারছেন না। এটাকে মাথায় রাখতে হবে আমাদের। আমরা শুধু পড়াশোনার ওপর পারফেক্ট ওয়েতে একটা বাচ্চাকে তৈরি করতে পারবো না। আমাকে বাচ্চাটাকে তৈরি করার জন্য বর্তমানে আমি আবার বলছি যে সরকার থেকে যে হোলিস্টিক রিপোর্ট কার্ডটা দেওয়া হয়েছে, সেই হোলিস্টিক রিপোর্ট কার্ডে যে সাতাশটা সাইকোলজিক্যাল স্টিক ব্যবহার করা হয়েছে, তার মধ্যে বাচ্চাদের রিলেটেড যে যে স্টিকগুলো ইউজ হয়েছে তার মধ্যে মা বাবার ভূমিকা সবচেয়ে বেশি থাকবে স্কুলের থেকেও। সেখানেই মা বাবা যদি ভুল করে ফেলে তাহলে বাচ্চাটার মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেই প্রভাবটা পড়বে এবং সেই ভুলটাই কিন্তু কন্টিনিউ চলবে। সেটা থেকে আপনি কখনোই তাকে রেকটিফাই করতে পারবেন না, কোনো ওষুধ নেই তাকে রেকটিফাই করা। ভবিষ্যতে আপনাকে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, সাইকিয়াট্রিস্ট একটা মোটা অ্যামাউন্ট নেবে, হয়তো কাউন্সিলিং এর মারফত ফেলবে, হয়তো দেখা যাবে এক বছর দু বছর পর হয়তো ফিরিয়ে আনলো, কিন্তু আবার কন্টিনিউ চার বছর পাঁচ বছর পর আবার সেই প্রভাব চলে এলো। আপনি কাটাবেন কি করে? অর্থাৎ এই জায়গাগুলোকে আপনাকে বুঝতে হবে। যদি আপনি এই জায়গাগুলো বোঝেন তাহলে বেটার। যদি মনে করেন যে না আমি বুঝবো না, ও এখন যেমন চলছে চলুক, ও স্যার বলছে বলতে দিন, ও রাত্রিবেলা আমার করার দরকার নেই। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, এটা কোনো ওষুধ নয় যে আপনি যে কোনো সময় বাজার থেকে কিনতে পেয়ে যাবেন। এটা এক ধরনের একাগ্রতা, ধৈর্যশীল এর এবং বাচ্চাদের মধ্যে নতুন এনার্জি বুস্ট করার একটা জাস্ট প্র্যাকটিস বলতে পারেন, অভ্যেস। যারা হনুমান চালিসা পড়েন, যারা গীতা পড়েন, যারা পাঁজি পড়ে, যারা পাঁজিটাও বাদ দিচ্ছে, যারা গীতা, হনুমান চালিসা বা বিভিন্ন রকম মন্ত্র উচ্চারণ করেন, তাদের সেই অভ্যেসের মধ্যে পড়ে। এবং রামকৃষ্ণ মিশনের ফার্স্ট অফ ফার্স্ট অফ মর্নিংয়েই বিবেকানন্দের যে শ্লোক পাঠ করা হয়, আগেকার দিনে সাংস্কৃতিক যে শ্লোকগুলোকে আমরা পাঠ করতাম, স্কুলে পাঠ করানো হতো, সেগুলো কতটা এফেক্টেড একটা বাচ্চার লাইফকে গড়ে দিতে, সেটা বোঝা এবং বোঝানো দুটোই কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনি আপনার বাচ্চাকে কিভাবে গড়ে তুলবেন সেটারও, আপনি আপনার বাচ্চাকে ভালোভাবে গড়ে তুলবেন না খারাপভাবে গড়ে তুলবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। আপনি বলবেন স্যার আমরা তো বাচ্চাকে ভালোভাবেই গড়ে তুলতে চাইছি। আপনারা যখন চাইছেন ভালোভাবে গড়ে তুলবেন, তাহলে তার তার অভ্যেসগুলোকে একটু চেঞ্জ করতে হবে। ভালো ভালো অভ্যেসগুলোকে আনতে হবে। শুধু পড়াশোনার মাধ্যমে ভালো অভ্যেস আসে না, তার চরিত্র গঠনের মধ্যে থেকে, তার প্রভাবের মধ্যে থেকে, তার প্রত্যেকটা রুটিনকে পারফেক্ট অনুযায়ী করা এবং সেই রুটিনগুলোকে রেকটিফাই করা, সেটা আপনার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেখান থেকে বাচ্চার মধ্যে ভালো একটা প্রভাব পড়বে এবং যেটা অবশ্যই মা বাবা রিলেটেড প্রভাব। মা বাবা যত এখানে ভালোভাবে নিজেকে মেলে ধরতে পারবে তাদের সঙ্গে, তত ভালোভাবে জায়গাটাকে তৈরি করা যাবে। প্রচুর টপিক, প্রচুর রিলেটেড বাচ্চা নিয়ে এত বিভৎস রকম টপিক আছে যেগুলো আপনাদের ধারণা করার বাইরে, ধারণারও বাইরে যাবে। কারণ আমাকে অনেকে বলছে, অনেকেই বলছে যে তুমি এত টপিক করছো, তুমি কিছু টপিককে রিপিট করো, যে টপিকগুলো হয়তো অনেক আগে হয়ে গেছে। আমি টপিকগুলোকে রিপিট করতে এই কারণেই চাই চাইতে মানে চাইছি না, একটাই কারণ যে আমার কাছে এখনো নতুন অনেক কিছু টপিক দাঁড়িয়ে আছে। পুরোনো টপিক আমি তখনই রিপিট করতে পারবো যখন আমার কাছে নতুন কোনো কন্টেন্ট থাকবে না। আমার কাছে তো কন্টেন্টের ভান্ডার আছে যেগুলো বাচ্চাদের ছোট ছোট জায়গাগুলোকে কাজ করতে কাজে লাগবে। আপনাদেরকে আমি সেই জন্যই বারবার রিকোয়েস্ট করছি, আপনারা আমাকে কমেন্ট করুন যে আপনাদের কি ধরনের টপিক লাগবে। যদি দেখা যায় সেই টপিকটা আমার কাছে করা আছে, তাহলে আমি সেটাকে আপনাকে শেয়ার করে দিতে পারবো। আমি এমন একটা কাজ করে যাচ্ছি বা এমন একটা কাজ করছি আপনাদের অনুপ্রেরণায়, অবশ্যই আপনারা আছেন আমার সঙ্গে অনুপ্রেরণায়, যেটা আগামী দিনে বাচ্চাদেরকে আরো বেশি তৈরি করতে কাজে লাগবে। কারণ আমি আমার বাচ্চাকে যেভাবে তৈরি করছি, আমি আপনাদের বাচ্চাকেও সেইভাবে তৈরি করার চেষ্টা করে যাবো শুধুমাত্র। কারণ আমার বাচ্চাকে আমি তৈরি করার জন্য আমি এই পথগুলোকে অবলম্বন করছি, কিন্তু আপনারা সেই পথগুলোকে অবলম্বন করছেন কিনা সেটা তো ভবিষ্যৎ বলে দেবে। কারণ আপনারা যদি চান আমি এই পথ অবলম্বন করি তাহলে অবশ্যই হবে, আপনারা যদি না চান যে এই পথ অবলম্বন করবো না, সেটা হবে না। অর্থাৎ মা বাবার প্রভাব বাচ্চাদের মধ্যে যে পড়বে তার কারণগুলো কিন্তু খুব সূক্ষ্ম। এক হচ্ছে মা বাবার, এক নম্বর যদি কারণ ধরা যায়, মা বাবার মধ্যে অনেক বেশি আত্মবিশ্বাস থাকতে হবে, যেটা বাচ্চাটা দেখে ভালো লাগবে। দু নম্বর, মা বাবার মধ্যে খুব ভালো বোঝাপড়া থাকবে, যেটা বাচ্চাটার মধ্যে কখনোই সে বুঝবে না যে মা বাবার মধ্যে ভালো বোঝাপড়া নেই। তিন নম্বর, মা বাবার মধ্যে সুন্দর একটা সম্পর্ক থাকবে, যে সম্পর্কটা সুন্দরভাবে সে গ্রহণ করতে পারবে, অর্থাৎ বাচ্চাটা সেটা গ্রহণ করতে হবে। চার নম্বর, মা এবং বাবা উভয় মিলেই দুটি বাচ্চা যদি থাকে, দুটি বাচ্চাকে সমানভাবে ভালোবাসবে এবং সমান চোখে দেখবে। পরের পয়েন্ট হচ্ছে যে মা বাবা কখনোই চাইবে না যে তার বাচ্চা মধ্যে কখনোই নেগেটিভ কোনো ফিলিংস আছে, অর্থাৎ কখনোই মা বাবাকে বলা উচিত নয় যে তোমার দ্বারা এটা করা যাবে না, এই ধরনের কথা সে বলতে পারে না। মা বাবা সবসময় চেষ্টা করবে যে তার বাচ্চা যেন ওয়ার্ল্ডের সবথেকে বেস্ট বাচ্চা, এই উপাধিটা বাচ্চাকে না বলে তাকে বলা উচিত যে তুমি মানুষের মতো মানুষ হও। অর্থাৎ এই ধরনের মা বাবার কথা যদি একটা বাচ্চার মধ্যে সবসময় বলা হয় বা বাচ্চাকে নিয়ে বলা হয়, তাহলে সেই বাচ্চাটার মধ্যে কিন্তু একটা এনার্জির ব্যাপার আছে। পরের পয়েন্ট হতে পারে যে মা বাবা সবসময় বোঝাবে যে সামাজিক দায়িত্ব কাকে বলে। মা বাবা সবসময় বোঝাবে যে তোমার দায়িত্বটা কি, সমাজের প্রতি তোমার দায়িত্ব বোধটা কোথায় দাঁড়াবে। মা বাবা সবসময় বোঝাবার চেষ্টা করবে যে তুমি নিজেকে কিভাবে মেলে ধরবে, কিভাবে রেসপন্সিবিলিটিটা গ্রহণ করবে সোসাইটির।
এই পয়েন্টগুলোকে নিয়েই যদি মা বাবারা এগোয়, তাহলে আগামী দিনে বাচ্চাটাও খুব ভালোভাবে এগোবে। আজকের লাইফ শেষ করার আগে আমি যেটা করে থাকি লাইফে, যে আজকে সারাটা দিন আমার ভালো খারাপ যাই কেটে থাকুক না কেন, তার জন্য অর্থাৎ খারাপের জন্য আমি সরি চাইছি ইউনিভার্সের কাছে, I am sorry universe, সেই সব কারণের জন্য যেটা আমার দ্বারা ঘটেছে। I forgive me universe, যে আমি খুব দুঃখিত যে আমার দ্বারা কিছু খারাপ কাজ হয়তো হয়েছে বা কোনো কিছু খারাপ মন্তব্য আমি করে ফেলেছি, তার জন্য আমি দুঃখিত। Thank you universe যে তুমি আমার বাচ্চাকে ভালো রেখেছো, আমার বাচ্চাদের ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো, আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে ভালো রেখেছো। Thank you universe, তুমি এই ভারতবাসী হয়ে যে জন্মগ্রহণ করেছে এবং ভারতীয়দের প্রত্যেকটা ভারতীয়কে তুমি ভালো রেখেছো। Thank you universe, উদ্ভিদ প্রাণী তোমার এই পৃথিবীতে এই মহাবিশ্বে সকলকেই তুমি সুন্দরভাবে রক্ষা করতে পেরেছো। Thank you universe, আমি যে চোখ দিয়ে দেখতে পাচ্ছি তার জন্য। Thank you universe, আমি যে কথা বলতে পারছি তার জন্য। Thank you universe, আমি যে কানে শুনতে পাচ্ছি তার জন্য। Thank you universe, আমি যে নিঃশ্বাস নিতে পারছি তার জন্য। Thank you universe, আমার দুটো হাত এখনো পর্যন্ত ভালো আছে, দুটো পা এখনো পর্যন্ত ভালো আছে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো আছে তার জন্য। Thank you universe, আমার সুস্থ শরীরের জন্য। Thank you universe, আমি যে সুন্দরভাবে ভাবতে পারছি তার জন্য। Thank you universe, তুমি আমাদের সকলের মধ্যে আছো তার জন্য। Thank you universe, তুমি সবাইকে রক্ষা করছো তার জন্য। I love you universe, তুমি আমাদের সবাইকে সুন্দরভাবে গড়ে তুলতে পার দিচ্ছ তার জন্য। অর্থাৎ এইভাবে যদি আমরা অ্যাফার্মেশন করি তাহলে আমাদের আগামী দিনও আরো ভালোভাবে কাটবে। কালকের লাইফ আবার একটা নতুন বিষয় নিয়ে, অবশ্যই বাচ্চা রিলেটেড, বাচ্চা রিলেটেড লাইফ এবং বাচ্চা রিলেটেড কথা খুব কম জায়গায় হয়তো হয়। যারা করে ইউটিউবে, হয়তো কোনো ডাক্তার করে, কোনো সাইকিয়াট্রিস্ট করে, কিন্তু আমি আপনার মতো, আমার মতো বা আপনার মতো কোনো মানুষ যারা বাস্তব জীবনের ওপর দিয়ে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে এখনো পর্যন্ত হয়তো অনেকেই করেছে বা করবে, আমি তো করব। আর আমি যে কথাগুলো বলছি মাথায় রাখবেন, এইগুলো আপনার আমার ঘরের কথা। আমি কখনো বই মুখস্থ করে বা কোনো জায়গা থেকে নিয়ে কোনো কথা না, আমি যেটা ফিল করছি সেটাই আমি আপনার সঙ্গে শেয়ার করছি। এইটুকুনি শেয়ারটা আমি শুধু করছি আপনাদের সঙ্গে। ভালো লাগা খারাপ লাগা তো তো আপনারা কমেন্টে আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করুন। আমি চাইছি আমার বিষয়গুলোতে কমেন্ট করুন, শুধু এই যে আঙুলটা পাঠিয়ে দিলে হবে না, সবাইকে বলছি আঙুলটা প্লিজ আপনারা কমেন্ট করুন। জাস্ট একটা ভালো লেগেছে বা খারাপ লেগেছে, খারাপটাকে তো অবশ্যই বলছি আমি, খারাপ কমেন্ট শুনতে আমি সবসময় প্রস্তুত। ভালো লাগলেও যেমন ভালো লাগে, খারাপ লাগলেও ভালো লাগে। অবশ্যই কালকের লাইভ আবার নতুন একটা বিষয় নিয়ে ফিরছি, ততক্ষণের জন্য আপনারা সবাই ভালোভাবে ঘুমবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই রাত্রে অ্যাফার্মেশনসটা করবেন। Thank you, good night.